আসসালামু আলাইকুম, নমস্কার। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমিও ভালো আছি। ভাই দাঁড়ান, ভিডিওটা টেনে উপর দিকে দিবেন না, অনুরোধ। আজকে এমন একটা ভিডিও আমি বানাইতেছি, একটু হলেও আপনারা দেখুন, কারণ এই ধরনের সমস্যা আপনাদের মধ্যেও আসতে পারে। দয়া করে ভিডিওটা উপর দিকে টানবেন না। চলুন ভিডিওটা শুরু করি।
এই পৃথিবীতে যে কোনো পরিয়ালের মাঝে যদি বড় ধরনের কোনো সমস্যা দেখা দেয় বা কোনো পরিয়ালের মধ্যে বড় ধরনের বেমার দেখা দেয়, তখন যদি আমরা সেই লোকগুলোর পিছনে দাঁড়াই, সেটাই হবে মহৎ লোকের পরিচয়। কোনো মানুষের বড় সমস্যা হলে সেখানে যদি আপনি এগিয়ে না যান, তাহলে আপনি যদি কোনোদিন বিপদে পড়েন, আপনার পিছনেও কিন্তু কোনো লোক আসবে না। আমার ভিডিওর মধ্যে নিচে যে ছেলেটাকে দেখতেছেন, উপরে সেই ছেলেটাই কিন্তু এখন বর্তমান বিশাল বড় বেমার হয়েছে।
শরীরের যন্ত্রণা। আপনাদের মতো আমি বাইশ থাকবার চাই। আমি একটা চ্যাংরা মানুষ ভাই, আমার তো বয়স হয় নাই। আল্লাহ যদি আয়াত দিয়ে থাকে আপনারা সহায়তা করলে আমি বাঁচবো ভাই।
দয়া করে ভাইরা, আমার বেটারা আমার কাছে সাহায্য চাই, বাঁচাবাই কেন কি আবার সব কিচ্ছু নাই, সব শেষ। আপনারা দয়া করে চাই থেকে দেখুন বে দশজনে চাইতে দেখুন, তাহলে আমরা বাঁচবো। আমি গরিব মানুষ, কিচ্ছু তো কিচ্ছু নাই।
এক বছর থেকে চিকিৎসা করতেছে।
এক বছর ধরে চিকিৎসা করতেছি, ভাত তো কামড়া মিশে খায়, আনলে খাই, নাহলে না খাই থাকি। কত কষ্ট বাড়ির মধ্যে থাকি আমরা। এক বছর ধরে চিকিৎসা করতেছি, আর কিচ্ছু নাই। আমরা আপনাদের চাইতেছি কিছু, আসল চাইতেছি, আমরা বিকেতে কিছু আমার কিছু আমরা বাঁচায় না, দয়া করে।
ছেলেটার নাম কি?
মমিনুল।
মমিনুল। আর কয় ভাই এরা?
এরা দুই ভাই।
দুই ভাই।
দুই ভাই, একটা ভাই এক বছর ধরে ওষুধ করছে, কত কষ্ট।
এইটা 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 এক বছর হইলেও অসুখে পড়েছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ।
আর এর বড় ভাইটার নাম কি?
মমি জহুরুল।
জহুরুল।
কিচ্ছু নাই আমার, আনায় আনা আমার কিচ্ছু নাই। আনার আশেপাশে ভিক্ষা চাইতেছি, আনারা যা করুন দয়া করুন, আনার দয়া করে আমার সোনারে বাঁচায়। জানেন তো মায়ের বাচ্চা কিরম দরদ আছে, তো আছে বাচ্চা তোমার।
আরে এত কষ্ট, এত দুঃখ, মা ছয় মাস যাবৎ সারাক্ষণ এই ছেলের পিছনে পিছনে থাকে। আমি যখন ভিডিও বানাবার জন্য গিয়েছিলাম, ছেলেটা আমার ঘাড় ধরে কেঁদে দিয়ে বলছিল, ভাই আমি মরতে চাই না, আমি বাঁচতে চাই, আমাকে বাঁচান। আমি কোনোদিন ভিডিও বানাতে গিয়ে কাঁদি না, অনেক কেঁদেছি। আমি দোয়া করি এমন কষ্ট যেন কারো পরিয়ালের মধ্যে না হয়, সবাই যেন সুস্থ থাকে, ভালো থাকে।
ছেলেটার বয়স বাইশ বছর। গতবার হঠাৎ করে পেটের মধ্যে কিনকিন করে ব্যথা করত এবং খাবার রুচি ছিল না মুখে। বন্ধুরা, তারপর আস্তে আস্তে বেশি হয়ে যায়, নিয়ে যাওয়া হয় ধুবড়ি হসপিটালে। ধুবড়িতে প্রাথমিক চিকিৎসা করা হয় দুই তিন মাস, কিন্তু সেখানে ভালো কোনো ফল আসেনি। তারপর সেখান থেকে রেফার করা হয় বরপেটাতে, সেখানেও দুই তিন মাস চিকিৎসা করা হয়, সেখান থেকেও কোনো ফল না আসাতে নিয়ে যাওয়া হয় গুয়াহাটিতে। গুয়াহাটিতে নিয়ে দুই তিন মাস চিকিৎসা করে এবং ভালোভাবে পরীক্ষা নিরীক্ষা করে যেটা দেখা গেল, লিভারে পানি জমা হয়েছে এবং ক্যান্সারের সূচনা দেখা দিয়েছে। এখন নিয়ে যেতে হবে চেন্নাই, কিন্তু এদের কাছে একটা টাকাও নাই। অনেক গরিব মানুষ, যতটুক টাকা ছিল সম্পূর্ণ টাকা শেষ হয়ে গেছে। এখন আপনারা যদি একটু সহায় সহযোগিতা করেন, হয়তো ছেলেটাকে বাঁচানো সম্ভব।
সবাই কান্না করতেছে এবং এর জন্য সবাই আফসোস করতেছে। তো ছেলেটা কিরকম ছিল?
ছেলেটা খুব ভালো ছিল, বহু চিকিৎসা বিকিৎসা করা হলো, চিকিৎসার কোনো আমরা রোগ বৃদ্ধি ধরবার পাইতেছি না। চেহারা খুব সুন্দর আছিল। এখন যে কি হলো, বহুত টাকা পয়সা নষ্ট করা হয়েছে, নষ্ট ফষ্ট কইরা এখন দেখা যাইতাছে টাকায় আমরা কুলাবার পাইতাছি না।
অবশ্য অবশ্য তো
এখন বহু দূরে নিয়ে যান লাগতেছে।
তো যাই হোক, শুনলাম চেন্নাই নিয়ে যাওয়া লাগে, তো চেন্নাই নিয়ে যাইতেছে,
কিছু যদি সহায়তা করে তাহলে আমরা চেন্নাই নিয়ে যাওয়ার মতো যাইতে পাই, আমরা সুবিধাটা যাতে আমরা পাই।
সুবিধা হয়।
আপনারা দয়া করে, আমরা জোরহাত করে বলছি, যা যতটুকু সাধ্য কোলায় আপনারা দয়া করে দেন।
আপনারা সবাই দয়া করে এই ছেলেটাকে সহায় করবেন। যারা সহায় করতে পারবেন না, ভিডিওটা শেয়ার করবেন। শেয়ার করলে হয়তো অন্যজন দেখে সহায় করবে।